হ্যালো বন্ধুরা, Sundarban official vlog চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি যে পুকুরে কাঁকড়া ধরার পর অনেকগুলো কাঁকড়া গর্তের মধ্যে প্রবেশ করে আছে, সেগুলোকে বের করতে হবে আমাদের।
গর্ত আছে, গর্ত দাঁড়া ভাই, গর্ত তারপরে মনে হচ্ছে, দেখা যাক কি পরে গর্ততে বের করতে পারে। আছে মনে হচ্ছে,
দেখছি ভাই অনেকটা দূর, বহুত দূর গিয়ে রে। এই কোদাল নিয়ে আয় না একটু, অনেক দূর গেছে কাঁকড়াটা, কত দূর গেছে রে ভাই।
পেয়েছি। এতটুকু কাঁকড়া কত বড় গর্ত খুলেছে দেখো।
আছে মনে হচ্ছে,
আওয়াজ আছে ছোট ছোট।
এই আছে
এটা ধরে রাখো তো দেখি।
হ্যাঁ এই তো
হ্যাঁ ভাই আছে একটা,
আর একটা আছে। দেখা যাক কৌশিক কি পদ্ধতি কাঁকড়াটাকে বের করতে পারে। গর্তটা শুরু করেছে এখান থেকে, এখান থেকে শুরু করে অত দূর পর্যন্ত গর্ত চলে গেছে, এখন পর্যন্ত গর্ত খুলতে হচ্ছে। গর্তটা কত বড় গর্ত করেছে। তো এগুলো আর কাঁকড়া পেয়েছে মানে ওখানে বড় কাঁকড়া, হ্যাঁ বড় সাইজের কাঁকড়া পেয়েছে।
এবারে বার করে নিয়ে আসবো একে।
আছে।
খোলা না বাঁধা,
দেখছি ভাই,
দেখে দেখে।
পাটা ধরে বার করছি।
কি পাড় হলে?
যা একটা পা ভেঙে গেছে,
হ্যাঁ
যা
এটা তো তিনশো কাঁকড়া এটা।
প্রায় সাত মিনিট হতে যায়, এখন পর্যন্ত কাঁকড়াটা বের করতে পারছে না। কত বড় সাইজের কাঁকড়া যে এত বড় গর্ত খুলেছে।
হয়ে এসছে, বার করছি।
এই বড় সাইজের কাঁকড়া তো, এ খোলা কাঁকড়া কই কই খোলা কাঁকড়া, এ ধরিস না, কামড়ে দেবে কিন্তু।
বেশ পুরো হাতে কামড়ে কি করেছে
রেখে দাও, রেখে দাও, ওরম করিস না, হাত ধরলে হাত ফুটো করে দেবে কিন্তু।
দেখেছিস, কতটা দূর ছিল দেখেছিস তো।
হুম,
আর একবার দেখে নি আরো আছে নাকি, কেন থাকতেও পারে। না নেই,
এক একটা গর্ত বেশিরভাগ দুটো করে থাকে না,
এই দুটোই বার করলাম তো,
মানে দুটো বের করেছিস বা দুটো করে থাকে, মানে জোড়া থাকে।
আটটা নটা করে থাকে।
কেটে দিয়েছি হাত, ওই জন্য বলছিলাম সাবধানে কর। পিছনে রেখে দে, পিছনে ইয়ে, পিছনে রেখে দাও, পিছনে ইয়ে আছে, ক্যারেট আছে।
এ এমন ধরলে কিছুই করতে হবে না।
ও এখন হয়তো ছটফট করতে পারছে না, কারণ কি ওই কাদার মধ্যে ছিল তো, তা ও চোখে কাদা লেগে গেছে, তা ও কোন দেখতে পাচ্ছে না। দেখতে পেলে কিন্তু গায়ে হাত দেওয়া তো সহজ নয়, গলা শরীরে কাদা লেগে আছে।
কি হলো বাজে?
কই কই হাতে কামড়াবে কৌশি, তোদের স্থানীয় কাঁকড়া কিছু ছাড়তে পারতিস।
হুম, ওদিকে কাঁকড়া এখন ধরতে কেউ যাচ্ছে না, বাঘ পেরিয়েছে না।
বাঘ পেরিয়ে দিয়েছে যে জঙ্গলটা কাঁকড়া ধরা হয়, কেন কৌশি ভালো জানবে, ওর কাছে কাঁকড়া বেচে তারা, এবারে ও ভালোভাবে জানবে। আবার কাঁকড়া কবে পড়বে?
আবার পরশু দিন কাঁকড়া পড়বে।
পরশু আর কাঁকড়া ছাড়া হবে? ঠিক, পরশু তো আমরা কলকাতা যাবো, কী করে ছাড়বা?
হুম,
কে ছাড়বে?
কাকু আছে,
কাকু ছাড়বে? তা দাঁড়া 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 দেখি, বড় সাইজ তো, আমার হাতে দিয়ে দে।
এই একটা দেখবে।
আর এই কাঁকড়া কাঁকড়া যে।